আসসালামু আলাইকুম। আশা করি ছাত্রছাত্রীরা তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি জেনারেল ম্যাথ অর্থাৎ সাধারণ গণিত নবম দশম শ্রেণীর যে আমাদের ত্রিকোণমিতি অধ্যায়টা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের এসএসসি পরীক্ষার্থীদের জন্য, ঠিক আছে। তো আজকে আমি 9.2 এর একটা ম্যাথ নিয়েছি, সেটা হচ্ছে 24 নাম্বার ম্যাথ, ঠিক আছে। তো চলো আমরা এই ম্যাথটা শুরু করি, ঠিক আছে। এখন শুরু করার আগে যে আমাদের <clears throat> অভেদাবলী সূত্র আছে সেগুলো আগে আমাদের জানতে হবে। সেটা কি, যে sine square theta plus cos square theta equal কত, 1, ঠিক আছে। এটা আমাদের জানতে হবে। এখন আমাদের এই যে যে অঙ্কটা দেওয়া আছে এই টাইপের স্কোয়ার আলা থাকলে আমরা এক জাতীয় বানাবো, ঠিক আছে। তো আমরা কি বললাম, এরকম স্কোয়ার আলা থাকলে আমরা এক জাতীয় বানাইতে হবে। এক জাতীয় বানাবো কোনটাকে সেটা আমাদের বোঝার বিষয় হচ্ছে যে যেটার উপরে স্কোয়ার নাই সেই জাতীয় আমরা বানাবো। দেখো এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, দেখো এখানে কজের উপর স্কোয়ার নাই, তাহলে আমরা সবগুলোকে আমরা এই কজের মতো রূপান্তর করব, ঠিক আছে। তাহলে তো এটা কজ স্কোয়ার আছে, তাহলে সাইনকে আমরা কি কজের কনভার্ট করব। তো কনভার্ট করার নিয়ম কি, এখানে দেখো আমাদের সূত্রটা কি আছে, তাহলে আমরা সাইন স্কোয়ার রাখলাম আর এই প্লাস কজ এ পাশে আসলে কি হয়ে যাবে, মাইনাস কজ স্কোয়ার থিটা। এখন সাইন স্কোয়ার থিটার মান তাহলে কত হবে, 1 মাইনাস কজ স্কোয়ার। তাহলে সাইনের পরিবর্তে আমরা এটা বসাবো, তাহলে কজ স্কোয়ার থিটা মাইনাস সাইনের পরিবর্তে তাহলে কি লেখা যায়, 1 minus cos square theta equal কত, 2 মাইনাস 5 cos theta. এখন এরকম জাতীয়, আচ্ছা ব্র্যাকেটটাকে তুলি, তো cos square theta minus, তাহলে মনে রাখবো ব্র্যাকেটটাকে মাইনাস থাকলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তাহলে 1 আগে প্লাস আছে তাহলে মাইনাস হবে, cos square আগে কি আছে, আর দেখো মাইনাস আছে তাহলে এটা হয়ে যাবে কি প্লাস হয়ে যাবে। এখন আমরা কি করব, এই সবগুলো স্কোয়ার অর্থাৎ দ্বিঘাত সমীকরণ মতো থাকলে সবগুলোকে আমরা এক পাশে নিয়ে আসবো, ঠিক আছে। তো মাইনাস 5 cos theta এই পাশে নিয়ে আসলে কত হবে, 5 cos theta, আর 2 এই পাশে আসলে মাইনাস 2 cos theta. তো এটা আমরা কেন করলাম, এই যে এই আকারে আমাদের সাজাইতে হবে a x square b x plus কত সি ইকুয়াল 0, ঠিক আছে। এই জন্য সংখ্যাটাকে আমরা পরে লিখলাম। তো এখন আমাদের দেখো cos square একটা, এখানে একটা, কয়টা হলো দুইটা, তাহলে 2 cos square theta, তারপর কত প্লাস 5 cos theta, আর এখানে মাইনাস 1, আর এখানে কত আছে যে মাইনাস 2, তাহলে একই চিহ্ন থাকলে যোগ করতে হয়, তাহলে কত হবে? -3, ঠিক আছে? তাহলে -3 আসলো। এখন দেখো এই আকারে আসলে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে হয়, তো উৎপাদক বিশ্লেষণ নিয়ম কি, মাঝেরটাকে দুটা ভাঙতে হবে আর লাস্টেরটা গুণ করে মিলাইতে হবে, ঠিক আছে? এখন লাস্টের এখন এই যে স্কোয়ারের সাথে যেটা থাকে সেইটা আর এটা গুণ করতে হয়, অর্থাৎ এই যে এইটা আর এটা গুণ করতে হয়, গুণ করলে কত হবে? 3 দুগুণে 6, তাহলে আমাদের 6 মিলাইতে হবে। তাহলে 5কে ভাঙলে আমরা কত কত পাই? 5 × 1, তাছাড়া তো আর পাই না। তাহলে দুইটা যদি আমরা করি তাহলে কত আসবে দেখো তো, 5কে, তাহলে আমাদের 5 একে 5 আসছে, কিন্তু আমাদের তো মিলাইতে হবে কত? 6 মিলাইতে হবে, ঠিক আছে? তাহলে আমরা লাস্টে কত পাইলাম? লাস্টে পাইছি 6, তাহলে 6কে আমাদের ভাঙতে হবে, তাহলে 6কে ভাঙা যায় এইভাবে, 6কে 6, 3 দুগুণে 6, তাহলে দুইটা যোগ করো তাহলে কত হবে? 7, আর বিয়োগ করলে কত হবে? 5, ঠিক আছে? তাহলে এখন দেখো তো আমাদের কি আছে, বিয়োগ করলে মিলে যাইছে, তাহলে আমরা এটা নিব, এটা নিব না, ঠিক আছে? তো এখন দেখো আমরা চিহ্ন বসাবো কি, এখন দেখো লাস্টে মাইনাস আছে, লাস্টে মাইনাস থাকলে আমাদের একটা প্লাস আর একটা মাইনাস নিতে হবে। তাহলে এখন কোনটা প্লাস আর কোনটা মাইনাস হবে? 6 আর 1 পাইলাম, তাই তো? তাহলে এই মাঝেরটাকে দেখবো, মাঝেরটা যদি প্লাস থাকে তাহলে বড়টাকে প্লাস দেবো, যদি মাইনাস থাকে তাহলে বড়টাকে মাইনাস দেবো, আর ছোটর আগে যেটা থাকবে এখানে তার বিপরীত, অর্থাৎ এখানে আমাদের প্লাস আছে বড়টাকে প্লাস আর ছোটর আগে মাইনাস। তাহলে এখানে কি আছে? cos, তাহলে cos এটার সাথে লাগাই দেবো, তাহলে কি পেলাম? 2 cos square theta plus 6 cos theta, আর 1 এর সাথে cos লাগালে কত হবে? খালি cos, cos theta minus কত? 3 ইকুয়াল কত? 0। এখন কমন নাও, কমন কত যায়? 2 cos theta common যায়, তাহলে থাকে কত? তাহলে কমন নিয়ে মানে ভাগ করা, এটা দ্বারা ভাগ করলে কত? 2 2 বাদ, cos একটা নিচ তাহলে একটা থাকবে, তাহলে cos আর এখানে cos cos বাদ, তাহলে 6কে 2 দ্বারা ভাগ করলে কত? 3 মাইনাস, এখানে কোনো সংখ্যা আছে নাই, তাহলে 1 কমন নিতে হবে, আর এখানে যেটা আছে ওটা বসাই দাও তাহলে হয়ে যাবে। তাহলে cos plus 3 equal কত? 0। এখন পুরাটা থেকে কি কমন যায় দেখো, cos theta plus 3 আছে, cos theta plus 3, তাহলে মিল আছে, তাহলে যেটা মিল আছে সেটা কমন নিয়ে নাও, cos theta plus কত? 3, তাহলে এখান এটা নিয়ে নিলে এটা থাকছে কত? 2 cos theta minus কত, এখানে মাইনাস 1 আছে তাই 0। এবার এরকম গুণফল অবস্থা থাকলে আমরা কি করবো, প্রত্যেকটা ইকুয়াল আমাদের কি করতে হবে? 0 ধরতে হবে, ঠিক আছে? তো এখন cos theta plus 3 পাশে আসলে কি হবে? মাইনাস 3। এখন দেখো তো cos কোনো ডিগ্রির মান কি মাইনাস 3 আছে? মাইনাস 3 না, এই জন্য এটা লিখে দেবো যে অগ্রহণযোগ্য, অগ্রহণযোগ্য।
যোগ্য, ঠিক আছে। আর এটা কত পাইলাম যে 2 cos theta minus কত 1 ইকুয়াল 0, তাহলে 2 cos এই যে -1 এই পাশে আসলে +1, 2 গুণ আছে ওই পাশে পাঠাইলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে 1/2, তাহলে cos কত ডিগ্রি মান 1/2, তাহলে cos হচ্ছে আমাদের 60 ডিগ্রি মান 1/2, অতএব cos cos বাদ, অতএব থিটা সমান কত থাকলে 60 ডিগ্রি। যেখানে আমাদের শর্ত দিয়েছিল কি থিটা যখন সূক্ষ্মকোণ, তাহলে সূক্ষ্মকোণের শর্ত কি যে 0 ডিগ্রি চাই বড় আর হচ্ছে 90 ডিগ্রি চাইতে ছোট, তাহলে এই ব্যাপ্তির মধ্যে যেহেতু 60 ডিগ্রি পড়ছে সেহেতু এটা আমাদের উত্তর হবে। যদি এই ব্যাপ্তির ভেতর না থাকতো তাহলে আমাদের ওই কোণটা নেওয়া যাইতো না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো, আমি যেন এরকম ভিডিও নেক্সট আরো নিয়ে আসতে পারি। তো আমার জন্য সবাই দোয়া করো, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।